সালামু আলাইকুম। প্রথমেই যারা ইন্ডিয়ান ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স আছেন, let me make it clear, my position is not against India. My position is I'm a journalist, I share information, right? Whatever I see on online and something like that, and I analyze political stuff. So please don't misunderstand me or don't take me otherwise. Let me begin my video today. অর্থাৎ যুক্তরাষ্ট্র এবং ভারতের সম্পর্কের অবনতির এতটা অবনতি হয়েছে যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘুমাতে যাওয়ার আগে একটা হুমকি খেয়ে যান, আবার ঘুম থেকে উঠার পরে যুক্তরাষ্ট্র থেকে আরও একটা হুমকি খান। এভাবেই চলছে দুই দেশের সম্পর্কের বর্তমান পরিস্থিতি, লেডিস অ্যান্ড জেন্টলম্যান। যদি আমি এগুলো নিয়ে তুলে আনি এবং ধরে ধরে আনি বলে আমার বিরুদ্ধে নানান ধরনের অপপ্রচার ভারতীয়রা চালাচ্ছেন ফেসবুকে। আমার মরমান মাসুমে যান, গিয়ে দেখেন কী ধরনের অবস্থা তারা, কমেন্টস বক্সের অবস্থা কি ভারতীয়রা সবাই এবং যারা সনাতন ধর্মের অনুসারী, ভেরি আনফর্চুনেট। সো এখানে আজকে বলে রাখি যে আজকে এই অর্থমন্ত্রীর হুমকির পরে যুক্তরাষ্ট্রের বাণিজ্যমন্ত্রী বলেছেন যে ভারত 2 মাসের ভিতরে যুক্তরাষ্ট্রের কাছে হাত জোড় করে ক্ষমা চাইতে বাধ্য হবে। পরিস্থিতিটা এমনই যাচ্ছে বলে উনি মনে করেন। এবং এটা একুশে টেলিভিশনের এই যে স্ক্রিনশটটা আমি আপনাদেরকে এখানে দিলাম, আমার পিছনে আছে, ladies and gentlemen, just watch it, see that, see, এখানে উনি বলেছেন, এটা আমি বলি নাই, ওনার নাম হচ্ছে হাওয়ার্ড লিটনেক, উনি আজকে বলেছেন। এবং ভারতীয় সব গণমাধ্যম, মেইন স্ট্রিমের গণমাধ্যম নয়, সব গণমাধ্যম থেকে শুরু করে ইন্টারন্যাশনাল যত গণমাধ্যম বা নিউজ পেপার বা নিউজ আউটলেটস আছে, সব জায়গাতেই খবরটা আছে। কিন্তু আমি এটা আলোচনা করি, বিশ্লেষণ করি, এটা আমার দোষ নয়, কিন্তু তারা আমাকে ভুল বুঝতেছেন বলে আমি মনে করি, লেডিস এন্ড জেন্টলম্যান। সো সম্পর্কের এই অবনতিটা ঘটতেছে বর্তমানে এবং উনি হুমকি দিয়েছেন 2 মাসের ভিতরেই ক্ষমা চাইবেন, না চাইলে পরিস্থিতি আরও জটিল হতে পারে। সো পরিস্থিতি আসলেই জটিল অবস্থা ধারণ করেছে মানে ভারতের জন্য, ভারতের অর্থনীতির জন্য। সীমাহীনভাবে মার খাচ্ছে ভারতীয় রুপি ডলারের এগেনস্টে। যদিও লাভবান হচ্ছেন প্রবাসী ভারতীয়রা, যারা টাকা পাঠান বেশি রুপি পাচ্ছেন এখন এই মুহূর্তে, কিন্তু যারা ইম্পোর্ট করেন, সরি, আপনার এই এক্সপোর্ট করেন বা সরি ইম্পোর্ট করেন, তারা বিপদগ্রস্ত আছেন এই মুহূর্তে, কেননা বেশি ডলার দিতে হচ্ছে রুপির এগেনস্টে। সো এটা হলো বাস্তবতা এবং এই পরিস্থিতিটা কোথায় যায় আমরা দেখার জন্য অপেক্ষায় আছি। যদিও এই দুই দেশের সম্পর্কটা অনেক দেশেই এখানে বেনিফিশিয়াল হবে এবং এই দুই দেশের সম্পর্কে ভারত যেভাবে চীন এবং রাশিয়ার কাছে গিয়ে ধর্ণা দিচ্ছেন ভারতীয় প্রধানমন্ত্রী, এখানে খুব ভারতের নিউজ পেপারওয়ালা বলছে চীন কখনোই ভারতকে বন্ধু হিসাবে নেবে না এবং ট্রিট করবে না, সুযোগের অপব্যবহার করে ভারতকে আরও বিপদগ্রস্ত করতে পারে। যুক্তরাষ্ট্রই হতে পারে ভারতের সবচেয়ে রিলায়েবল এবং ট্রাস্টেড পার্টনার বা বন্ধু, better than China, of course. So এটাই হলো আজকের খবর, লেডিস এন্ড জেন্টলম্যান। দুই দেশের সম্পর্কের চরম অবনতি এবং এই অবনতির মধ্যেই আপনার চলছে টানাপোড়েন। এবং যদিও অনেকেই মনে করেন এই দুই দেশের, ভারতের যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের মানে অবনতি হলেই বাংলাদেশ নিরাপদ থাকে বলে তারা মনে করেন, কেননা ভারতীয় হস্তক্ষেপ বাংলাদেশে করতে গেলে যুক্তরাষ্ট্রকে নিয়েই করেন। কেননা it is widely believed বা মনে করা হয় যে ভারত আসলে যেভাবে নিজেদেরকে সুপার পাওয়ার বা খুব পাওয়ারফুল রাষ্ট্র হিসেবে দাবি করেন তাকে, তারা আসলে এভাবে দাবিদার না। তারা বাংলাদেশের ক্ষেত্রে বন্ধুত্বের বন্ধুত্বের দোহাই দিয়ে বাংলাদেশের বুকেই তারা আপনার ছুরি বসিয়ে দিয়েছেন, বিশেষ করে শেখ হাসিনা কেন্দ্রিক। বাংলাদেশের মানুষ গণতন্ত্রহীনতার মধ্য দিয়ে 17 বছর কাটিয়েছে শুধুমাত্র ভারতের পলিসির কারণেই। না হলে ভারত যদি না থাকতো, তাহলে আমরা হয়তো এই ধরনের লুটপাট এবং খুন গুমের শিকার হতাম না, এটা মনে করেন। আমরা আশা করি ভারত সেটা শুভবুদ্ধির উদয় হবে এবং বাংলাদেশের সাথে প্রকৃত অর্থেই বন্ধুত্বের সম্পর্ক স্থাপন করবে, যেহেতু তারা আমাদের নেইবর এবং তাদের সাথে অবশ্যই বাংলাদেশের ভালো সম্পর্ক হওয়া উচিত বলে আমরা মনে করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।